নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি মিলি মজুমদার, মায়ের ছায়া কুকিং চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজ আবার একটা নতুন ভিডিওতে। আজ আমি করব দুর্দান্ত স্বাদের Healthy and tasty ওটসের গোলা রুটি। প্রথমে আমি 1 কাপ oats নিয়ে নিয়েছি, যেটা বাটিতে ঢেলে নেব। নিয়ে ঠান্ডা জল দিয়ে আমি 15 মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দেব। জলটা ঠিক এমনভাবে দিতে হবে ওটসের লেভেল অবধি, তার থেকে যেন উপরে উঠে না যায়। ঠিক এইভাবে দিয়ে আমি একটা ঢাকনা দিয়ে ঢেকে রাখবো 15 মিনিটের জন্য। 15 মিনিট পর ঢাকনা খুলে দিয়েছি। দেখুন ওটসটা ফুলে নরম হয়ে গেছে আর জলটাও টেনে নিয়েছে। ঠিক এর উপর আমি একটা ডিম, ফ্যাটানো টক দই দেব। oats যে শরীরের পক্ষে কত উপকার তা কম বেশি সবাই জানেন, তাই মাঝে মধ্যে ব্রেকফাস্টে এরকম গোলা রুটি করে খাবেন, আশা করি আপনাদের খুব ভালো লাগবে। যেমন Healthy তেমন tasty. দিয়ে দিয়েছি টমেটো কুচি, দিয়ে দিয়েছি কাঁচা লঙ্কা কুচি, পেঁয়াজ কুচি, সব ভালো করে দিয়ে দিয়েছি। এবার দিয়ে দেবো পরিমাণ অনুযায়ী লবণ। লবণটা পরিমাণের থেকে একটু কম দেওয়াই ভালো। দিয়ে ভালো করে এটাকে মেখে নিতে হবে, এপাশ ওপাশ করে উপর নিচ করে পুরো ভালো করে মেখে। দেখুন আমার একদম ভালোভাবে মাখা হয়ে গেছে। এইবারে চলুন আমি এগুলো ভেজে নেব। গ্যাস ধরিয়ে কড়াই বসিয়ে কড়াইতে সাদা তেল ব্রাশ করে নিয়েছি। তেলটা ভালো করে গরম করে এবার এই ডাবু হাতা থেকে দু হাতা oats আমি কড়াইতে দিয়ে দেবো। আর এক হাতা দিয়ে দিলাম। এবারে এই ডাবু হাতার সাহায্যে ওটসটাকে চারিদিকে গোল করে ভালো করে ছড়িয়ে আমি 15 মিনিটের জন্য মিডিয়াম ফ্লেমে ঢাকা দিয়ে রেখে দেবো। ঢাকনা খুলে দিয়েছি। দেখুন ওটসটা একটু ফুলে গেছে। এই অবস্থাতে আমি উপর থেকে একটু কালো জিরে ছড়িয়ে দিচ্ছি। আর কালো জিরেটা দেওয়ার পর হাতা বা খুন্তির সাহায্যে কালো জিরেটা একটু চেপে চেপে দিতে হবে। দেখুন আমি এক পিঠ হয়ে গেছে, আমি উল্টে দিলাম। উল্টে দিয়ে এটাও মিডিয়াম ফ্লেমে 10 মিনিটের জন্য ভেজে নেব, আর ঢাকা দেওয়ার দরকার নেই। একদম রেডি হয়ে গেছে আমার দুর্দান্ত স্বাদের ওটসের গোলা রুটি। এইভাবে আমি সব কটা ভেজে তুলে নেব। তো বন্ধুরা, আমার রান্নাটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন, আর ভালো লাগলে একটা লাইক করে দেবেন। আর আমার রান্নাটা যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন পেজটা ফলো করবেন, আর ইউটিউব থেকে দেখে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেখা হবে পরবর্তী একটি নতুন রান্না।